আজকে শনিবার, ১২ই বৈশাখ ১৪৩২ সাল, ইংরাজির 26th April Saturday 2025। এবার দেখে নিই আজকের দিনটি বিশেষ কেন হয়ে উঠেছে। ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ডে বা বিশ্ব মেধা সম্পদ দিবস প্রতি বছর ২৬শে এপ্রিল পালন করা হয়। জাতিসংঘের বিশেষ সংস্থা বিশ্ব মেধা সম্পদ সংস্থা ২০০০ সালে প্রথমবারের জন্য এই দিবসটি পালন করেছিলেন। দৈনন্দিন জীবনের উপর মেধা সম্পদের কৃতিসত্ত্ব, পেটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক ও ঔদ্যোগিক ডিজাইনের প্রভাবের বিষয় সজাগ করা এই দিবসের মূল উদ্দেশ্য। এর সঙ্গে সৃষ্টিশীল প্রতিভার উদযাপন করা এবং সৃষ্টিকর্তা এবং উদ্ভাবক সকল সমাজের উন্নয়নে অগ্রণী অবদানের বিষয়ে কৃতজ্ঞতা প্রকাশ করা এর অন্যতম উদ্দেশ্য। ইন্ডিপেন্ডেন্ট বুক স্টোর ডে, স্বাধীন বইয়ের দোকান দিবস প্রতি বছর এপ্রিল মাসের শেষ শনিবার সারা বিশ্বে উদযাপন করা হয়। এই দিনে ছোট এবং বড় সব স্বতন্ত্র বইয়ের দোকানগুলি উদযাপন করা হয় এবং তাদের প্রতি সমর্থন জানানো হয়। এই দিনটি একটি বইপ্রেমী উৎসব, যেখানে বইয়ের দোকানগুলি বিশেষ প্রোগ্রাম, ডিসকাউন্ট এবং অন্যান্য আকর্ষণীয় অফার প্রদান করে। এপ্রিল মাসের শেষ শনিবারে তাইচি এবং কিগং অনুশীলনের প্রচারের জন্য অনুষ্ঠিত একটি বার্ষিক অনুষ্ঠান। এই বছর এটি ২০২৫ সালের ২৬শে এপ্রিল। এই অনুষ্ঠানের লক্ষ্য তাইচি এবং কিগং এর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং বিশ্বজুড়ে এই অনুশীলনগুলিতে অংশগ্রহণকে উৎসাহিত করা। এই অনুষ্ঠানটি প্রায় ৮০টি দেশে পালিত হয়। আজ 26th April, World Veterinary Day, প্রতি বছর এপ্রিল মাসের শেষ শনিবার পালন করা হয়। ওয়ার্ল্ড veterinary অ্যাসোসিয়েশন WVA এই দিনটি পশু চিকিৎসকদের কাজ এবং পশু স্বাস্থ্য, জনস্বাস্থ্য ও পরিবেশের উন্নতিতে তাদের অবদানকে স্বীকৃতি জানায়। এই দিনটি পশু চিকিৎসা পেশাকে সম্মান জানাতে এবং সচেতনতা বাড়াতে সাহায্য করে। আমার আজকের মতো এই দিনটি এখানেই শেষ হলো। নমস্কার।